এখন ভিডিও করবো। সুপ্রিয় দর্শক শ্রোতা,
প্রয়োজন তখন আইন মানে না। এখন আমাদের যে অবস্থা, ফ্যাক্টরি কি অবস্থা হয়ে আছে, আমাদের পরিবার পরিবার প্রয়োজন আমাদের বাঁচতে আছে। ফ্যাক্টরি পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যায়, 40,000 ওয়ার্কারে এখন মনে করেন যে পরিবার সব ধ্বংস হয়ে যাবে। বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, বাড়িতে ছোট বাচ্চা আছে, নিজেরা মানাইতে পারে কিন্তু এদেরকে মানানো সম্ভব না।
কি কইবো এটা চিন্তা করছো এর সামনে।
এখন যদি আমাদের ফ্যাক্টরি যদি চালু না হয় তাহলে আমাদেরকে পেটের দায়ে হয়তো অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হইতে হবে, নাহলে নিজের জীবন নিজেরই শেষ করে দিতে হইব। এখন আমরা চাই বাঁচতে চাই, বাঁচার জন্য আমাদের এলসিগুলো চালু করে দেওয়া হোক, ফ্যাক্টরি চালু হোক, তাহলে আমাদের পরিবার বাঁচবে। আমাদের আশেপাশে বাসাওয়ালা, পরিবহন শ্রমিক যারা আছে, দোকানদার, এর সাথে অনেক লোক জড়িত, সবাই বেঁচে যাবে। আর তাহলে এতগুলো লোক পরিবার ধ্বংস হয়ে যাবে। এইসব লোকগুলো যখন কর্ম না পাবে তখন এমনিতে পেটের অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হয়ে যাবে, তখন কিন্তু আইন শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, অর্থনৈতিক সমস্যা হবে, বিভিন্ন সমস্যা হবে। আমরা সরকারের কাছে জোর দাবি মানে এটা করজোরে দাবি জানাইতেছি যেন আমাদের এলসিগুলো খুলে দেয়, ফ্যাক্টরি যেন চালু করে এবং আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এটাই।
আপনারা যেমন শুনছিলেন ওনাদের দাবিগুলি, কথা বলবেন আপনি? আচ্ছা, আমাদের মাঝে একজন মুরব্বী আছে, উনি মুরব্বী বাড়িয়ে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের স্যার ইউনূস সাহেব, ওনার কাছে আমার একটা দাবি যে এই beximco 40,000 মানুষ কর্মস্থল, এইগুলোর কারণে এখন বন্ধ হয়ে যাওয়ার কারণে ভ্যান গাড়িওয়ালারা, রিক্সাওয়ালারা, যত রকম বাড়িওয়ালারা, দোকানদাররা সকলেই পদগ্রস্ত, ভাতে মরার অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে মনে করা যায় গ্রামের বাড়িতে যারা আছে সবাই চলে গেছে, তারা ভাত পাচ্ছে না। তাই আমি ইউনূস সাহেবের কাছে বিনয়ে অনুরোধ করতেছি যে ভ্যাকসিনটা আবার যেন চালু হয়ে যায়। আমি 45 বছর হোটেল করছি, হোটেল করে আমি এখন মানে পাউডার আমার সমস্যা, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, আর সাইডে ডাল ভাত খাই। কিন্তু আমার এখন ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার কারণে, দোকানদারি নাই, কিছু নাই, সব কিছু বন্ধ হয়ে যাওয়ার কারণে খুবই অসহায়ের মধ্যে আছি। যার জন্যে আমি আবার অনুরোধ করতেছি সকল মানুষকে আমার চাকরির জন্যে এই দিলে সকলে আবার বাঁচবে। 40,000 মানুষের কারণে এই দেশটা অনেক পথগ্রস্ত হয়ে আছে। যে অনুরোধ করতেছি যে উনি জানিয়ে আমাদের এই ভ্যাকসিনটা চালু করে দেয়, এই 40,000 মানুষের আবার কর্মস্থান জায়গায় ই করে দিলে দোকানদাররা বাঁচবে,
চক্রবর্তী রাস্তার লগে পানি না তো কিছু বন্ধ নাই, ওনার লগে সমান দেখা হয়েছে, বলছে কথা বলতেছে।
কাঁচামালের দোকান বাঁচবে, সমস্ত বাড়িওয়ালারা বাঁচবে, চাকরিওয়ালারা বাঁচবে, সকলের সময় মানে ইয়া। এই জন্যে আমি আহ্বান করতেছি ইউনূস সাহেবের কাছে যে একটু আমাদের জানি একটু পরনজরে একটু তাকাইয়া দেখে যে ভ্যাকসিনটার কারণে এই এলাকাটা একবারে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন সবাই হাহাকার ভাতের জন্যে, হ্যাঁ, দুটা ডাল ভাত খাওয়ার জন্যে মানে এই অবস্থার মধ্যে আছে।
দর্শক শ্রোতা দেখেন, হাজার হাজার মানুষ রাস্তায় নামছে, অনেকটা সাংবাদিকরা এসেছে, যমুনা টেলিভিশন, মোহনা টেলিভিশন এবং কি বহু মিডিয়ার সাংবাদিকরা আসছে, আমরাও এখানে আসছি।
বক্তব্য লাগাও, বাদ দাও, মাইক লাগাও, মাইক লাগাও, বড় মাইক লাগাও, বড় মাইক।
হারাইলেন ভালো।
এটা আমার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আকাশ। মানতে হবে, মানতে হবে।
আমাদের সাংবাদিক ভাইরা আছে, আমাদের বাংলাদেশ পরিষদ ভাইরা আছে, সবাইকে হেল্প করেন। ভাই, রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তাটা ছেড়ে দাঁড়ান। রং সাইডে কোনো গাড়ি যাবেন না, রং সাইডে কোনো গাড়ি যাবেন না। ব্যানারের সামনে কেউ থাকবেন না, ব্যানারের সামনে কেউ থাকবেন না। সাংবাদিক ভাইদের সবাই হেল্প করে।
সাংবাদিক ভাই এই সাইডে থাক।